সপ্তাত খানি এক বেলা বা একদিন। অউ ইমাম সাবরে তো ই দিন খাওয়াইন, 200 টেকাও দেইন। সকালে এক কাপ চা হুরুতাদি পাঠাইন, মাগরিব পরে এক কাপ চা পাঠাইন। আপনারার বাড়ি কান্দাত ইমাম সাব ইনো চা পানি পাইতা নায় মাতউক্কা, যে অউ ফ্যামিলি তনে যায়। ইমাম সাব মাসো বাড়িত যাইন একদিন, 4 দিন থাকইন, যারও উরি ধরছে, কদু ধরছে, দুইটা দেইন। কুরবানি করলে ইমাম সাবর লাগি, আকিকা করলে ইমাম সাবর লাগি কিছু গুস্ত রাখইন। মাতউক্কা। ফুয়া বিদেশ তনে আইলে একটা ঘড়ি দেইন, একটা মোবাইল দেইন, এখান রুমাল দেইন, একটা আতর দেইন। অউ গাঁওর সারা মুসল্লি অকলর লগে ইমাম সাবর যেলা সম্পর্ক, ওই ঘর তনে যে সকাল বিকাল চা যায়, বাড়িত যাইতে উরি কদু যায়, গুস্ত যায়, এর লগে সম্পর্ক বেশি না কম? জুরে কইন, বেশি না কম? হ্যাঁ, জীবনে একবার দুরুদ পড়া ফরজ। আর মহফিলো বইলে নবীর নাম হুনলে একবার দুরুদ পড়লে উজুবিয়ত আদায় অই যায়। কিন্তু যে উম্মতে দৈনন্দিন আমার নবীর খেদমতো আটতে বইতে চলতে ফিরতে দুরুদ পাঠায় গো ভাই, ই উম্মতর লগে নবীর সম্পর্ক বেশি না কম? বেশি। কেনে? বুলে, তার কারণটা অইলো যে হাদিয়া বেশি যায়, খালি রুটিনরটা নায়, অতিরিক্ত যায়। যত বেশি দিবা, অত সম্পর্ক বাড়িব। ছাত্র ভাই অকল যারা আছইন, এরার লাগি বিশেষ করিয়া দুরুদ শরীফ বেশি বেশি করি পড়া উত্তম। আইছেন? দুরুদ পড়লে কিতা বাড়বো? ইলিম বাড়বো। মাতউক্কা, দুরুদ পড়লে ইলিম বাড়বো। কারণ ইলিম যার কাছে আছে, তার লগে আপনার সম্পর্ক ভালা। আপনে বিয়া বাড়ি গিয়া খাওয়াত বইছইন, যে টেবিলো, ই টেবিলো এমন একজন বাটনেওয়ালা পাইছইন যে বাটনেওয়ালা লগে আপনার আগে দরবার অইছে, ই বাটনেওয়ালা আপনারে বেশি করি দিবা না কমাইয়া দিবা? কমাইয়া দিবা। আর আরেক টেবিলো আরেকজন বইছইন, বাটনেওয়ালার লগে আপনার সম্পর্ক খুব ভালা, এইন আপনারে কমাইয়া দিবা না বাড়াইয়া দিবা? এখন কউক্কা, বাটনেওয়ালার লগে সম্পর্ক ভালা থাকলে খানি ভালা অয় না অয় না? বাটনেওয়ালার লগে যদি সম্পর্ক খারাপ থাকে, খানি ভালা অয় না খারাপ অয়? খারাপ। গুস্তর টুমা নাই, খালি হাড্ডি আর জোর, তাও দিবার চায় না। মাতউক্কা। এখন বুঝিয়া কউক্কা, আমার নবীর লগে আমরার সম্পর্ক ভালা অইতো না খারাপ অইতো? ভালা অইতো অইলে দুরুদ লাগবো নি না লাগতো নায়? তুড়া তুড়া অইতো না বেশি বেশি অইতো? জুরে জুরে কইন, তুড়া তুড়া না বেশি বেশি? এর কারণে আমার সাব কিবলা কইছইন কমপক্ষে 200 বার, কমপক্ষে 200 বার। আর যদি আপনে বেশি পড়ইন, হাজার হাজার পড়ইন, তাইলে কুনু বাধা আছে নি? যত দিবা তত নূর পাইবা, মহব্বত পাইবা।
দুনিয়ার রাজা বাদশার লগে মহব্বত থাকলে রাষ্ট্রীয় মর্যাদা পাওয়া যায়, কথা ঠিক নি না? আর যদি নবীর লগে মহব্বত লাগানি যায়, রাষ্ট্রীয় নায়, এমন মর্যাদা মিলবে যার কোনো তুলনা হয় না। সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু।